গত চার পাঁচ দিন আগে গত চার পাঁচ দিন বাংলাদেশ বনাম ভারত ফুটবল খেলা হয়েছিল। এটা আমি বোঝানোর জন্য বলতেছি, কেউ মাইন্ডে নেবেন না যে আমরা মুসলমান হয়ে কোরআনকে কতটুকু সম্মান করি, এটা বোঝানোর উদ্দেশ্য। আজকে থেকে দুই চার পাঁচ দিন আগে বাংলাদেশ বনাম ভারতের সাথে কিসের খেলা হয়েছে? ফুটবল খেলা হয়েছে। ওই ফুটবল খেলায় দীর্ঘ বাইশটি বছর পরে বাংলাদেশ যখন ভারতকে এক শূন্য গোলের ব্যবধানে ভারতকে যখন হারিয়ে দিয়েছে, বাংলাদেশের বর্তমান ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব মোহাম্মদ আসিফ মাহমুদ তিনি সেখানে দুই কোটি টাকার একটা চেক লিখে দিয়েছে। কিন্তু চিন্তা করেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে, কিন্তু সালেহ আহমদ তাকরিম থেকে শুরু করে হাফেজ নাজমুল সাকিব থেকে শুরু করে যারা বিশ্বের সামনে বাংলাদেশের সম্মানকে, বাংলাদেশের মর্যাদাকে পৃথিবীর মানচিত্রে সমসীন করেছে, তাদেরকে আজও পর্যন্ত দুই কোটি না, এক কোটি না, পঞ্চাশ লাখ টাকার চেক দিয়েছে বলে আপনারা কেউ জানেন? আরো জোরে বলেন, আপনারা জানেন? তাহলে আমরা মুসলমান হয়ে মুসলমান হয়ে ইহুদি খ্রিস্টানদের পা চাটতে পারি, কিন্তু মহাগ্রন্থ আল কোরআনের সম্মান এখনো আমরা দিতে পারি না, ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে মুসলমানদের সবচাইতে অধপতনের জায়গা। অথচ নবীজি কি বলেন? নবীজি কি বলেন? যে কোনো ব্যক্তি যদি এই মহাগ্রন্থ আল কোরআনকে যদি সম্মান করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির ভাগ্যের ভিতরে আল্লাহ তাআলা তার সম্মানকে বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। কিসের বদৌলতে? কোরআনের বদৌলতে। এই জন্য যা কিছু করি সবই করব, কিন্তু কোরআনকে সঙ্গে নিয়ে। কি কে সঙ্গে নিয়ে? আজকে আমাদের হালত হলো কোরআন শরীফ ঘরের ভিতরে থাকে, কোরআন শরীফ মসজিদে থাকে। কোরআন শরীফ শুধু ঘরে থাকার জিনিস নয়, কোরআন শরীফ শুধু বাজারে থাকার জিনিস নয়, কোরআন শরীফ শুধু মসজিদে থাকার জিনিস নয়। কোরআন শরীফ যেই রকম ঘরে থাকবে, কোরআন শরীফ যেই রকম ভাবে মসজিদে থাকবে, এই মহাগ্রন্থ আল কোরআন বাংলার জাতীয় জায়গা সংসদ ভবনের ভিতরেও থাকতে হবে।
মাশাআল্লাহ, ছোট হতে পারে বা শক্তি কম হতে পারে, কিন্তু ইমানি জজবা আছে না নাই? এটাই হলো বর্তমান আমাদের হালত, যে আমরা সব কিছুর মূল্যায়ন করতে পারি কিন্তু কোরআনের মূল্যায়ন করতে পারি না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পরিবার থেকে, তোমাদের মহল্লা থেকে, তোমাদের গ্রাম থেকে, তোমাদের সমাজ থেকে কেন এমন একটা শ্রেণী বের হয় না যে শ্রেণীটা মাদ্রাসায় গিয়ে এই রাবিয়া বসরি মহিলা মাদ্রাসায় ছাত্রীরা এসে মহাগ্রন্থ আল কোরআনের ইলম শিক্ষা করবে, আল হাদিসের জ্ঞান শিক্ষা করবে। আল হাদিসের জ্ঞান শিক্ষা করার পরে এরপরে ওই জ্ঞানকে, কোরআনের জ্ঞানকে, হাদিসের জ্ঞানকে তাদের পিতামাতার কাছে গিয়ে ওই জ্ঞানটা শেখানোর দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কারণ আপনার সন্তান আপনি মাদ্রাসায় দিয়েছেন, আপনার সন্তান সে সব কিছু পারে, কিন্তু আপনি নামাজ পড়েন, আপনার সূরাটা সহি হচ্ছে কিনা, সূরা ফাতিহা সহি হচ্ছে কিনা, নামাজের ভিতরে ফরজগুলো আপনি জানেন কিনা, ওয়াজিবাতগুলো জানেন কিনা, এগুলা জানার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। রহমাতুল লিল আলামিন বলেন, এই মহাগ্রন্থ আল কোরআনের জ্ঞান সবাই শিখতে পারবে না, সবাই শিখতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র শুধুমাত্র যাদেরকে পছন্দ করবেন তাদের মাধ্যমে এই মহাগ্রন্থ আল কোরআন তথা কোরআনের হাফেজ তারাই হতে পারবে। এই জন্য আমরা দেখি রিক্সা চালক কিন্তু তার সন্তান বড় হাফেজ।
চা বিক্রি করে তার সন্তান শাইখুল হাদিস। আর এমপি মন্ত্রী টাকা পয়সার অভাব নাই, মাদ্রাসায় দিয়ে দেয়, যা মাদ্রাসায় যা, গিয়ে পড়াশোনা করে। উস্তাদ যদি একটা কথা বলে উপায় নাই, মাদ্রাসা বন্ধ। ঠিক কিনা বলেন? মাদ্রাসা বন্ধ। উস্তাদদের বারোটা বাজিয়ে ফেলে। কিন্তু একজন রিক্সা চালক তার সন্তান মাদ্রাসায় পড়ে, কাউকে কোনো কিছু বলে না। উস্তাদ শাসন করেছে, নিজে ধৈর্য ধারণ করে যে আমার সন্তানের ভালোর জন্যই করেছে। এই জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যারা গরিব, যারা অর্থ সচ্ছল তেমন একটা নাই, ওদের পোলাপান গুলাকে যিনি মহাগ্রন্থ আল কোরআনের হাফেজ এবং আলেম বানিয়ে দেন তিনি কে? আরো জোরে বলেন। আমি আপনাদেরকে চমৎকার একটা ঘটনা বলবো, আপনারা সকলেই হয়তো জানেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দুইজন বড় বড় ছাত্র ছিলেন। কয়জন ছাত্র? দুইজন বড় বড় ছাত্র ছিলেন। তার ভিতরে এক নম্বর ছাত্রের নাম হলো ইমাম মুহাম্মদ। নাম কি? এই মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ঘটনাটা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। যাদের সন্তানকে মাদ্রাসায় পড়ান, আপনি চান আপনার সন্তানের চরিত্র ভালো হয়ে যাক, আপনার সন্তানের ব্যবহার ভালো হয়ে যাক। এই যে আমাকে বিষয় দিল নৈতিক চরিত্র গঠন, কিভাবে নৈতিক চরিত্র গঠন হবে, এই ঘটনাটা যদি ভালো করে জানতে পারেন, যিনি বুঝার তৌফিক দিয়ে দিবেন তিনি কে? আরো জোরে বলেন। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির বাবা চা বিক্রি করতেন। কি বিক্রি করতেন? ভাই মেহরবানি করে আপনারা ভিতরে চলে আসেন ইনশাল্লাহ, ভিতরে চলে আসেন ইনশাল্লাহ, এই জান্নাতি বাগানের ভিতরে চলে আসেন ইনশাল্লাহ। সকলে আসেন, সকলে আসেন। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির বাবা উনি ঝালমুড়ি বিক্রি করতেন। কি বিক্রি করতেন? ঝালমুড়ি বিক্রি করতেন। কি যারা ঝালমুড়ি বিক্রি করে ওরা কি দশতলার মালিক থাকে, কোটি কোটি টাকার মালিক থাকে, নাকি সাধারণ পরিবারের মানুষ থাকে? ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি, ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহির বাবা একজন ঝালমুড়ি বিক্রি করতেন। ঝালমুড়ি বিক্রি করে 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 এরপরে তার পরিবার চালাইতেন। কিন্তু ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহির বাবার একটা অভ্যাস ছিল, রাস্তা দিয়ে যখন কোনো আলেম ওলামা যাইতেন, রাস্তা দিয়ে যখন কোনো ইমাম যাইতেন, রাস্তা দিয়ে যখন কোনো হাফেজে কোরআন যাইতেন, ডেকে এনে বলতেন, হে হুজুর এই দিকে আসেন, হে ইমাম সাহেব এই দিকে আসেন, হে খতিব সাহেব এই দিকে আসেন। আসার পরে বলতেন, আমার একজন সন্তান আছে, নাম হলো মুহাম্মদ। নাম কি?
আমার সন্তান মুহাম্মদের জন্য দোয়া করবেন। আমি বাবা হিসাবে আমার কাছে তেমন কোনো টাকা পয়সা নাই, আমার কাছে বাড়ি গাড়ি নাই, আমার কাছে কোনো কিছু নাই। এই যে আমার একটা ছোট্ট দোকান, এই যে আমার একটা ছোট্ট দোকান, অর্থাৎ জালমুড়ি বিক্রি করে করে আমি আমার পরিবারকে চালাই, আমি আমার সন্তানকে চালাই, আমি আমার স্ত্রীকে চালাই। এই কথা বলার পরে প্রত্যেক দিন যখনই তিনি কোনো আলেম ওলামাকে দেখতেন, সঙ্গে সঙ্গে অল্প ঝালমুড়ি খাওয়াইয়া দিতেন। সুবহানাল্লাহ। কি খাওয়াইতেন? যে ঝালমুড়ি খান, আমার জন্য দোয়া করেন, আমার সন্তানের জন্য দোয়া করেন। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি তখন ছোট মানুষ ছিলেন, অল্প বয়স ছিলেন। আস্তে আস্তে যখন সাত আট বছর হয়ে গেল, তখনকার সময়ে সবচাইতে বড় আলেম ছিলেন ইমামুনা হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির কাছে এবার নিয়ে গিয়ে বললেন, হে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, এই যে আমার সন্তান, নাম হলো মুহাম্মদ, এই সন্তানটাকে আমি কোরআনের হাফেজ বানাইতে চাই, তাকে হক্কানি রব্বানি আলেম বানাইতে চাই। এই জন্য আমার কি করণীয়, এই জন্য আমার কি বর্জনীয়? যখন বললেন, ইমামুনা হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বললেন, ঠিক আছে, তুমি তোমার সন্তানকে আমার এখানে ভর্তি করে যাও। সুবহানাল্লাহ। কি করে যাও? ভর্তি করে যাও। যখন ভর্তি করে গেলেন, ভর্তি করার পরে এবার সন্তানকে বলে, হে মোহাম্মদ, পড়ো আলিফ। মাই ইমাম মুহাম্মদকে যখন বলে তুমি বলো আলিফ, ইমাম মুহাম্মদ আলিফ বা তা তা তাকে শুরু করে একদম আরবি উনত্রিশটি হক্কর ফরফর করে মুখস্থ পড়ে দিলেন। ফরফর করে সবগুলো যখন বলে দিলেন, বলে দেওয়ার পরে এবার বলতেছে তোমার বাবাকে ডাকো। কার বাবাকে? হে মুহাম্মদ, তোমার বাবাকে ডাকো। মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহির বাবা যখন চলে আসলেন, বাবাকে চলে আসার পরে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, হে মুহাম্মদের বাবা, তোমার এই সন্তানের এত মেধা কোত্থেকে আসলো? তাকে কি তুমি আঙ্গুর খাওয়াও নাকি? তাকে কি তুমি আপেল খাওয়াও নাকি? তাকে কি তুমি অন্যান্য দামি জিনিস খাওয়াও নাকি? ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহির বাবা বললেন, না না না, আমার কাছে আপেল খাওয়ানোর টাকা নাই, আঙ্গুর খাওয়ানোর টাকা নাই, কিন্তু আমার ভিতরে একটা গুণ আছে, আমার ভিতরে একটা অভ্যাস আছে, সেটা হলো রাস্তা দিয়ে যখন কোনো আলেম ওলামা যায়, রাস্তা দিয়ে যখন কোনো ইমাম যায়, কোনো খতিব যায়, যখন কোনো ভালো মানুষ যায়, আমি তাকে এনে ডেকে এনে এরপরে আমি তাকে জালমুড়ি খাওয়াই, এবং বলি, আমার সন্তান ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহির জন্য দোয়া কইরো। এই দোয়া করতে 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 হতে পারে আল্লাহ তাআলা এই ইমাম মুহাম্মদের জেহানকে তিনি বৃদ্ধি করে দিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই সেই ইমাম কিছুদিন যেতে না যেতেই ইমাম মুহাম্মদ এমন বড় হলেন যে সাইয়্যিদিনা হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির একদম কাছের ছাত্র হয়ে গেলেন। কি ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম মুহাম্মদ চোর ছিলেন, নাউজুবিল্লাহ, ডাকাত ছিলেন, সুদখোর ছিলেন, ঘুষখোর ছিলেন, অত্যন্ত ভালো মানুষ ছিলেন, নৈতিক চরিত্র সম্পন্ন একজন ব্যক্তি ছিলেন। কেন? কোরআনের জ্ঞান ছিল। কেন? কোরআনের জ্ঞান ছিল। এই কোরআনের জ্ঞান কেন পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ কোরআনের জ্ঞান কেন হলো জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আরো আওয়াজ দিতে হবে, আরো জোরে বলেন। এই জ্ঞান পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ জ্ঞান কেন হলো? বিজ্ঞান হতে পারত, গণিত হতে পারত, ইংলিশ হতে পারত, কিন্তু মহাগ্রন্থ আল কোরআনের শিক্ষাকে সর্বশ্রেষ্ঠ কেন বলা হয়েছে জানার দরকার আছে না নাই? কেন? রহমাতুল্লিল আলামিন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন চল্লিশ বছর বয়সে। কত বছর? চল্লিশ বছর বয়সের পরে একবার রহমাতুল্লিল আলামিন মক্কার কাছাকাছি একটা জায়গার নাম হলো হেরা গুহা। জায়গার নাম কি? হেরা গুহা। হজ করেছেন কে কে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা অবশ্যই দেখেছেন মনে হয়, মাশাআল্লাহ। দেখেন নাই? এই হেরা গুহার কথা বলতেছি, বানায় কাহিনী বলতেছি না, মজার কাহিনী বলতেছি না, হেরা গুহার কাহিনী বলতেছি সরাসরি কোরআন থেকে। ওই হেরা গুহার ভিতরে রাহমাতুল্লিল আলামিন চল্লিশ বছর বয়সে ধ্যানে মগ্ন থাকার জন্য হেরা গুহার ভিতরে চলে গেলেন। একদিন হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইকরা। হে নবী আপনি পড়ুন। নবীজি বলতেছে, মা আনা বিকারি, মা আনা বিকারি, না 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 না, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। রহমাতুল্লিল আলামিনকে সাইয়্যিদিনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নি আল জুহদা, ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নি আল জুহদা। নবীজি বলেন, জিবরাইল আমাকে এমন জোরে চাপ দিয়ে ধরলেন, বুকের সাথে বুক জড়িয়ে ধরলেন, আমার কাছে মনে হচ্ছিল যে আমার জানটা বের হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আমার কাছে মনে হচ্ছিল কি আমার জানটা বের হয়ে যাচ্ছে। হাত্তা বালাগা মিন্নি আল জুহদা।
এরপরে বললেন, এবার পড়ো। নবীজি বলতেছেন, মা আনা বিকারি, আমি পড়তে পারি না। দুই নম্বর পর্যায়ে ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নি আল জুহদা, দুই নম্বর পর্যায়ে আবার চাপ দিয়ে ধরে বললেন, এবার পড়ো। নবীজি বলতেছেন, মা আনা বিকারি, আরবিটা মুখস্থ করেন, মা আনা বিকারি, সকলে বলেন মা আনা বিকারি, মা আনা বিকারি। অর্থ হলো নবীজি বললেন যে আমি পড়তে জানি না। দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর পর্যায়ে আবারও নবীজি তাকে এমন জোরে চাপ দিয়ে ধরলেন, এমন জোরে চাপ দিয়ে ধরলেন, চাপ দিয়ে ধরে এরপরে ছেড়ে দিলেন। এরপরে বলতেছেন, তুমি পড়ো। নবীজি বলতেছেন, ইকরা, তুমি পড়ো। নবীজিকে যখন বললেন ইকরা, তুমি পড়ো, কিন্তু আগে শুধু বলেছেন ইকরা ইকরা ইকরা, কিন্তু তিন নম্বর পর্যায়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কি বললেন? প্রথমে বলছে মোহাম্মদ তুমি পড়ো, দুই নম্বর পর্যায়ে মোহাম্মদ তুমি পড়ো, তিন নম্বর পর্যায়ে হে মোহাম্মদ তুমি তোমার প্রভু যিনি তোমাকে সৃজন করেছেন, সৃষ্টি করেছেন, তার নামে তুমি পড়ো। যখন এই কথা বললেন, আমার সাথে সকলে পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়েন আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিনকে যখন বললেন, হে নবী আপনি আপনার রবের নামে পড়ুন, আপনি আপনার রবের নামে পড়ুন। যখন আল্লাহ তাআলার নামটা বললেন, নবীজি একটা আয়াত নয়, দুইটা আয়াত নয়, সঙ্গে সঙ্গে একে একে পাঁচটা আয়াত তিনি মুখস্থ শুনিয়ে দিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জানা গেল এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ শিক্ষার নাম কি? আরো জোরে বলেন। এবার নবীজি বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পরে এবার বলতেছেন, তখন ওনার ওয়াইফ ছিল খাদিজাতুল কুবরা। নাম কি? খাদিজাতুল কুবরাকে বলতেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, জিব্রাইল আমাকে এমন জোরে চাপ দিয়ে ধরলেন, এমন জোরে চাপ দিয়ে ধরলেন, মনে হচ্ছিল যে আমার শরীর থেকে জানটা বের হয়ে যাচ্ছিল। জাম্মিলুনি জাম্মিলুনি, অতএব আমাকে চাদর দিয়ে আবৃত করো, আবৃত করো, কারণ আমার মনে হচ্ছে আমি এখনই ধ্বংস হয়ে যাব। আমি কি হয়ে যাব? ধ্বংস হয়ে যাব। যখন এই কথা বললেন, খাদিজা কি উত্তর দিলেন দেখেন। খাদিজা বলেন, কাল্লা ওয়াল্লাহি কাল্লা ওয়াল্লাহি লা আল্লাহু আবাদা। পড়েন আল্লাহু আকবার। খাদিজা কি বললেন? খাদিজা বললেন, কাল্লা, কখনো না, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, লা ইউখজিকাল্লাহু, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলা আপনাকে কখনো অপমানিত করবেন না, কখনো ধ্বংস করবেন না। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এরপরে নবীজি জানিয়ে দিলেন, জিব্রাইল আমার কাছে এসেছিলেন, আসার পরে এই পাঁচটা আয়াত আমাকে শোনায় দিলেন, যার অর্থ হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা মানে হলো হে নবী আপনি পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই রবের নামে, আল্লাযী খালাক, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। কে? আরো জোরে বলেন কে? এরপরে কি বলেন দেখেন, খলাকাল ইনসানা মিন আলাক, খলাকাল ইনসানা মিন আলাক, যে আল্লাহ রাব্বুল আলামিন মানব মণ্ডলীকে সৃষ্টি করেছেন মিন আলাক, জমাট রক্ত থেকে। কোত্থেকে? আরো জোরে বলেন কোত্থেকে? মায়ের রেহেমের ভিতরে যখন নুতফা চলে যায়, বীর্য চলে যায়, সেটাকে যিনি জমাট রক্তে পরিণত করে দেন তিনি কে? আরো জোরে বলেন। এভাবে আস্তে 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 ভিতরে প্রসেসিং করতে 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 দশ মাস দশ দিনে যিনি আবু বকর আবু বকর বানিয়ে দেন, যিনি উমর বানিয়ে দেন, যিনি উসমানকে বানিয়ে দেন, যিনি আবরারকে বানিয়ে দেন, যিনি আব্দুল্লাহকে বানিয়ে দেন, তিনি কে? আরো জোরে বলেন। কিন্তু প্রসেসিং হয় কোথায়? মায়ের পেটের ভিতরে প্রসেসিং করা হয়। যিনি প্রসেসিং করেন তিনি কে? হ্যাঁ, দুনিয়ার কোনো ডাক্তার পারবে? দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার পারবে? দুনিয়ার কোনো বৈজ্ঞানিক পারবে? যেখানে দুনিয়ার মানুষের ক্ষমতা শেষ, সেখান থেকে যার ক্ষমতা শুরু তিনি কে? আরো জোরে বলেন। যেখানে দুনিয়ার মানুষের ক্ষমতা শেষ, সেখানেই আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা শুরু। সুবহানাল্লাহ পড়বেন না? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। হে নবী আপনি পড়ুন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, ওই মহান প্রভুর নামে আল আকরাম, যিনি অধিক সম্মানী, যিনি অধিক কি? আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি আপনাকে লেখালেখি শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরকে, উসমানকে, আলীকে, আব্দুল্লাহকে, আবরারকে এমন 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 বিষয় শিক্ষা দিয়েছেন যেগুলো আগে আপনি আমি জানতাম। আরো জোরে বলেন। এই জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষার নাম কি? আরো জোরে বলেন। কেন সর্বশ্রেষ্ঠ শিক্ষা সেটাও আমি বলবো, যে হালিমাতো যে আমি বলবো রাবিয়া বসরিতে কি পড়ানো হয়, আর স্কুলে কি পড়ানো হয়, এবং মাদ্রাসায় কি পড়ানো হয়। বাংলাতে বর্ণমালা আছে না নাই? বর্ণমালা আরো জোরে বলেন, আছে না নাই?